যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় স্টুডেন্টদেরকে কমন একটি প্রবলেম ফেস করতে দেখা যায় এবং তা হচ্ছে Active Passive। বাক্যটি কখন Active হবে এবং কখন Passive হবে এটা নিয়ে আমরা প্রায় প্রবলেমে পড়ি। আজকের ক্লাসে আমি পাঁচটি এক্সাম্পলের মাধ্যমে এই প্রবলেমটি সলভ করার চেষ্টা করব। চলুন দেখে নেওয়া যাক। লক্ষ্য করুন, এখানে আমরা পাঁচটা সেন্টেন্স দেওয়ার চেষ্টা করেছি ক্রিকেটের উপর। Sentence number 1, we get pleasure from this cricket. এখানে গেট আছে, যদি এটা Active হয় তাহলে হবে গেট, আর যদি এটা Passive হয় তাহলে হবে is goat. এখন কথা হচ্ছে এটা কি Active হবে নাকি Passive হবে, এটার উপর আমরা একটা ছোট্ট নোট দেখার চেষ্টা করি। সাবজেক্ট যদি ভার্বের কাজ করতে পারে তাহলে এটা Active হবে, আর সাবজেক্ট যদি ভার্বের কাজ করতে না পারে তাহলে এটা Passive হবে। Sentence number 1, we get pleasure from this game. এখানে গেট প্লেজার, আনন্দ পাওয়া, আনন্দ পাওয়ার কাজটা উই করতে পারে তাহলে এটা Active হবে। আগে বলেছি সাবজেক্ট যদি ভার্বের কাজ করতে পারে তাহলে এটা Active হবে। তাহলে এখানে গেট প্লেজারের কাজটা উই করতে পারে, সো এটা Active হবে, অ্যান্সার হবে গেট। দুই নম্বর sentence, in fact cricket blank call the gentleman's game. তাহলে কল মানে কি? বলা। কল শব্দের অর্থ হচ্ছে বলা। বলার কাজটা কার? ক্রিকেটের নাকি আমাদের? ডেফিনেটলি আমাদের। তার মানে এই সেন্টেন্সে ক্রিকেট এই ভার্বের কাজ করতে পারে না, এই জন্য আমরা লিখলাম সাবজেক্ট যদি ভার্বের কাজ করতে না পারে তাহলে এটা Passive হবে। সো এখানে কলস না হয়ে হবে is called. এরপর আমরা তিন নম্বর সেন্টেন্স দেখব, it entertain us with politeness and discipline. Entertain, entertain শব্দের অর্থ কি? মজা দেওয়া। তাহলে মজা দেওয়ার কাজটা কার? ডেফিনেটলি ক্রিকেটের। এখানে it means cricket. তাহলে মজা দেওয়ার কাজটা যেহেতু ক্রিকেটের, অথবা আমরা যদি সহজে বলি এই সাবজেক্ট এই ভার্বের সাথে কানেক্টেড, এই সাবজেক্ট এই ভার্বের কাজটা করতে পারে, মজা দেওয়ার কাজটা ইট করতে পারে। আমরা আগেই বলেছি যদি পারে তাহলে সেটা Active হবে, সো এন্টারটেইনস। এরপরে চার number sentence, it blank between two teams. আচ্ছা, অ্যারেঞ্জ, অ্যারেঞ্জ মানে কি? আয়োজন করা। এখন আয়োজন করার কাজটা কিন্তু ক্রিকেটের না, আমরা জানি ইট মানে এখানে ক্রিকেট। তো ইট আয়োজন কি ইট করে নাকি আমরা করি? ডেফিনেটলি আমরা করি। তাহলে এই জায়গায় সাবজেক্ট ভার্বের কাজটা করতে পারছে না। আমরা আগে বলেছি সাবজেক্ট যদি ভার্বের কাজ করতে না পারে তাহলে সেটা Passive হবে। তাহলে এটা অ্যারেঞ্জেস না হয়ে কি হবে? Is arranged, passive. ওকে, পঞ্চম নাম্বার সেন্টেন্সটা দেখলে আমরা পুরোপুরি একটি প্যাসিভটা বুঝতে পারবো ইনশাআল্লাহ। রিমেইন, রিমেইন মানে থাকা।
The result almost unpredictable till the end because any team might win the other. তাহলে রিমেইন মানে থাকা, কি থাকে? আমরা থাকি নাকি রেজাল্ট থাকে? ডেফিনেটলি রেজাল্ট থাকে। তাহলে এই রিমেইনের কাজটা এই সাবজেক্ট করতে পারে। এখান থেকে আমরা যেটা বুঝলাম যে ভার্বের কাজটা যদি সাবজেক্ট করতে পারে, আমরা আগে বলেছি সেন্টেন্সটা অ্যাক্টিভ হবে। তাহলে এটা রিমেইনটা রিমেইনস কেন হচ্ছে ওটা আরেকটা বিষয়, যেহেতু ওটা সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের কথা, ওটা আমরা আরেকটা ক্লাসে শিখবো। বাট আমরা আজকে ফোকাস করলাম যে সেন্টেন্সটি কখন অ্যাক্টিভ হবে, কখন প্যাসিভ হবে। আমরা এক নম্বর সেন্টেন্সে দেখলাম গেট প্লেজারের কাজটা উই করতে পারে, এই জন্য এটা অ্যাক্টিভ হয়েছে। দুই নম্বর সেন্টেন্সে দেখলাম কলের কাজটা ক্রিকেটের না আমাদের, এই জন্য এটা প্যাসিভ হয়েছে। তিন নম্বর সেন্টেন্সে দেখতেছি এন্টারটেইন করার কাজটা ক্রিকেটের, এই জন্য এটা অ্যাক্টিভ হয়েছে। চার নম্বর সেন্টেন্সে দেখলাম অ্যারেঞ্জ করার কাজটা ক্রিকেটের রাদার আমাদের, এই জন্য এটা প্যাসিভ হয়েছে। এবং পঞ্চম নম্বর সেন্টেন্সটাতে দেখলাম রিমেইন মানে থাকা, থাকার কাজটা রেজাল্টের, এটা আমাদের না, এই জন্য সেন্টেন্সটা অ্যাক্টিভ হয়েছে। আশা করি আমরা বুঝতে পেরেছি যে সেন্টেন্সটা কখন অ্যাক্টিভ হবে এবং কখন প্যাসিভ হবে। পরবর্তী ক্লাসে আবার দেখা হচ্ছে, সবাই ভালো থাকেন। সালামু আলাইকুম।